আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল দীপাস টিচিংয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো এখন যে ক্লাসগুলো যাচ্ছে সেগুলো সবই ক্লাস টুয়েলভের জন্য এবিটিএ টেস্ট পেপার, যেটা সেমিস্টার ফোরের জন্য এবিটিএ থেকে প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য, অর্থাৎ সেমিস্টার সিস্টেমে প্রথম ব্যাচের জন্য ফোর্থ সেমিস্টারের যে টেস্ট পেপার সেখানে প্রত্যেকটি পেজ কিন্তু আমি পরপর আলোচনা করছি। আজকে এসি হান্ড্রেড টোয়েন্টি সিক্স এই পেজের পার্ট এ আলোচনা হয়ে গেছে আগের ভিডিওতে, এখন পার্ট বি অর্থাৎ ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি আলোচনা করব। তোমরা জানো এখানে তিন নম্বরের দুটি প্রশ্ন লিখতে হয়, কিন্তু চারটি প্রশ্ন দেয়া থাকে, এবং দু নম্বরেরও চারটি প্রশ্ন দেয়া থাকে, দুটি প্রশ্ন লিখতে হয়। আমি শুধু পার্ট বি বলে নয়, part A, part B, part C প্রত্যেকটিরই দু নম্বরের প্রশ্নের উত্তরগুলি তোমাদের সামনে ডায়েরিতে সুন্দরভাবে লিখে উপস্থাপন করছি, ফলে তোমাদের দু নম্বরের প্রশ্নগুলো নিয়ে চিন্তার কিছু নেই। এবং পার্ট এ যে সেটারও কিন্তু সমস্ত পিডিএফ দিয়ে দেওয়া আছে, ফলে তোমরা যদি আমাকে হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নম্বরে, আমি কিন্তু তোমাদেরকে পার্ট এর সমস্ত পিডিএফ পাঠিয়ে দিতে পারবো। তাহলে পার্ট বি যেটা সেটা কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, পার্ট সিও খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর পিডিএফ দেওয়া নেই। এর জন্য তোমাদের দেখো, তোমাদের যে নতুন সিলেবাসের প্রকাশিত বই, প্রত্যেকটি বইয়ের সাহায্য নিয়ে যেই বইটিতে যেই প্রশ্নের উত্তর সবচেয়ে ভালো আছে সেখান থেকেই সেই প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। তো চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে যাওয়ার আগে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, গুরুত্বপূর্ণ এই তথ্য সমৃদ্ধ ভিডিও সঙ্গে এই ক্লাসের পিডিএফ, এই যে ইনফরমেশান, এই সমস্তটাই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। প্রথমে প্রশ্ন, রবার্ট ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বের মূল বক্তব্যটি সংক্ষেপে লেখো। দেখো, এটা তোমাদের অরুণাভ মিশ্র, ডক্টর রামকৃষ্ণ সেন, এই বই থেকেই আমি বারে বারে বলেছি করার জন্য। সতেরোশো আটানব্বই সালে জনসংখ্যা ও খাদ্যের উৎপাদনের মধ্যে সম্পর্ক স্থাপন করতে গিয়ে টমাস রবার্ট ম্যালথাস তার যে An Essay on Principle of Population এই যে শিরোনামে দুই খণ্ডে বিভক্ত একটি বই প্রকাশ করেন। তোমরা শুধু বলবে যে এত সালে তিনি, অর্থাৎ সতেরোশো আটানব্বই সালে তিনি এই জনসংখ্যা বৃদ্ধির তত্ত্বটি উপস্থাপন করেন। এখানে তত্ত্বের অনুমান দেওয়ার দরকার নেই, তোমাদেরকে বারে বারে এটা বলেছি। জনসংখ্যা কী হারে বৃদ্ধি পায়? প্রতি পঁচিশ বছর অন্তর একজন, সেটা দুজন হয়ে যাবে, আবার পঁচিশ বছর পরে দুজনটা চারজন, আবার পঁচিশ বছর পরে মানে পঞ্চাশ, পঁচাত্তর, একশো, তারপর একশো পঁচিশ, অর্থাৎ প্রত্যেক পঁচিশ বছর অন্তর অন্তর কী হচ্ছে, ডাবল হয়ে যাচ্ছে। দুইয়ের ডবল চার, চারের দুগুণ আট, আটের দুগুণ ষোলো, ষোলোর দুগুণ বত্রিশ, বত্রিশের দুগুণ চৌষট্টি, চৌষট্টির দুগুণ একশো আঠাশ, একশো আঠাশের দুগুণ হচ্ছে দুশো ছাপ্পান্ন। এভাবে দুশো বছর পরে দুশো ছাপ্পান্ন জন হচ্ছে একজন থেকে। সেখানে খাদ্যের উৎপাদন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এটাও কিন্তু সময়টা এভাবেই পঁচিশ বছর অন্তর অন্তর দেখানো হয়েছে। তার মানে কি, খাদ্যের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এক, দুই, তিন, চার, এইভাবে একটা সরল রৈখিক ক্রমোচ্চ উৎপাদন রেখা সৃষ্টি হয়েছে। আর জনসংখ্যা কিন্তু জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে এক, দুই, চার, আট, ষোলো। তোমাদেরকে এই দুটি জিনিস অবশ্যই জনসংখ্যা বৃদ্ধি কীভাবে পাচ্ছে তার ব্যাখ্যা এবং খাদ্য উৎপাদন বৃদ্ধি কীভাবে পাচ্ছে তার ব্যাখ্যা, এটা অনেকগুলো ক্লাসে আলোচনা হয়েছে। সঙ্গে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ম্যালথাস যে দুটো প্রতিরোধমূলক ব্যবস্থা দিয়েছেন, একটা ইতিবাচক ব্যবস্থা, একটা প্রতিষেধক ব্যবস্থা। এটা আমাদের এই প্রশ্নে লাগবে না, এই প্রশ্নে শুধু এই দুটো, আর তোমরা পারলে এই গ্রাফটা একটু এঁকে দেখিয়ে দেবে। চলে যাব দু নম্বরের প্রশ্নে। দু নম্বরের প্রশ্ন, জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়ের মধ্যে ভারতের অবস্থান আলোচনা করো। জনবিবর্তন মডেলে তো বিভিন্ন পর্যায় রয়েছে, তার মধ্যে ভারত কোন পর্যায়ে রয়েছে আমরা দেখে নেব। আমরা এই প্রশ্নের উত্তরটি অনিরুদ্ধ হাজরা হরেকৃষ্ণ গিরির বইতে দেখে নেব একশো ছেষট্টি পাতায়। তোমাদেরকে এই জনবিবর্তন মডেলের যে বিভিন্ন পর্যায়, পর্যায় ওয়ান অর্থাৎ প্রাথমিক পর্যায়, যেটাতে কৃষি অর্থনীতির জনবিবর্তনে যে সময়কালে উচ্চ জন্মহার, উচ্চ মৃত্যুহার, সেখানে তার বৈশিষ্ট্যগুলো কী কী এবং কোন কোন দেশ রয়েছে আলোচনা করেছি। দ্বিতীয় পর্যায়, এখানে ভারত কোন পর্যায়ে রয়েছে, এক্ষেত্রে কিন্তু আমাদেরকে দ্বিতীয় পর্যায়টা দেখাতে হবে, কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিশর, নাইজেরিয়া, ব্রাজিল, ইতালি এই সমস্ত দেশগুলি জনবিবর্তন তত্ত্বের দ্বিতীয় পর্যায়ে রয়েছে। এখানে দ্বিতীয় পর্যায়ে কীরকম জন্মহার মৃত্যুহার না শিল্প অর্থনীতিতে জনবিবর্তন মডেলে যে পর্যায়ে বা সময়কালে উচ্চ জন্মহার এবং নিম্ন মৃত্যুহার দেখা যায় তাকে প্রারম্ভিক বৃদ্ধিপ্রাপ্ত পর্যায় বলা হয়, অর্থাৎ হাই বার্থ রেট এবং লো ডেথ রেট। এইটা হওয়ার জন্য জনসংখ্যা বৃদ্ধি সর্বাধিক, এবং আমরা জানি ভারতের জনসংখ্যা বর্তমানে পৃথিবীতে ভারত কিন্তু প্রথম স্থান অধিকার করে। এই পর্যায়ে উচ্চ জন্মহার, নিম্ন মৃত্যুহার লক্ষ্য করা যায়। এই পর্যায়ে মৃত্যুহার নিয়ন্ত্রিত, জন্মহার অনিয়ন্ত্রিত প্রকৃতির হয়। জনসংখ্যা বৃদ্ধি, অস্বাভাবিকভাবে জনসংখ্যা বৃদ্ধি পেয়ে জনবিস্ফোরণ ও জনাধিক্য ঘটায়। মিশ্র অর্থনীতি, মূল অর্থনীতির ভিত্তি কৃষি হলেও কিন্তু শিল্প, ব্যবসা, বাণিজ্য দেখা যায়, তাই মিশ্র অর্থনীতি। সামাজিক সচেতনতা, এই পর্যায়ে জনগণের শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ সচেতনতা কিন্তু বৃদ্ধি পায়, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটে, শিল্পায়নও লক্ষ্য করা যায়, উন্নয়নের হারও মোটামুটি ভালো। তৃতীয় পর্যায় বা চতুর্থ পর্যায়ের মতো না হলেও এখানে আর্থসামাজিক পরিকাঠামোগত উন্নয়ন ধীরে ধীরে উন্নত হচ্ছে, ফলে আর্থসামাজিক অবস্থা ক্রমশ মজবুত হয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিশর, নাইজেরিয়া, ব্রাজিল ইত্যাদি দেশগুলি কিন্তু এই জনবিবর্তন তত্ত্বের দ্বিতীয় পর্যায়ে রয়েছে। এবং এখানে আমরা যখন পড়েছি তখন কিন্তু আমাদেরকে এই ছবিটা আঁকতেই হতো। এবার তোমাদের যদি চিত্রসহ না বলে সেক্ষেত্রে তোমরা নাও আঁকতে পারো। এই যে দ্বিতীয় পর্যায়টা, এই পর্যায়টা কিন্তু দেখাতে হয়। এই পর্যায়ে রয়েছে ভারত দ্বিতীয় পর্যায়ে। ঠিক আছে, চলে যাব তিন নম্বর প্রশ্ন। মানব উন্নয়ন সূচক ও বহুমাত্রিক দারিদ্রতা সূচক বলতে কী বোঝো? এটাও একটা পেজে আলোচনা করা হয়েছে, পার্থক্যের আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নের উত্তরটি হাজরাগিরির বইতে একশো উননব্বই পাতায় খুব সুন্দর আছে, আগেও আমি দেখিয়েছি। মানব উন্নয়ন সূচক এবং মানব দারিদ্র সূচক, তার প্রকৃতি কি? মানুষের মৌলিক উন্নয়নের একটি পরিসংখ্যানগত যৌগিক সূচক, আর মানব দারিদ্র সূচক হচ্ছে দারিদ্র্যের মাত্রা ও বিস্তৃতি পরিমাপক সূচক।
মূল উপাদান প্রত্যাশিত আয়ুষ্কাল, বিদ্যালয় শিক্ষার প্রত্যাশিত বছর, গড় বছর, মোট জাতীয় আয়। আর মানব দারিদ্র্য সূচকের মূল উপাদান স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রা মানের ঘাটতি। সময়কাল উনিশশো নব্বই সালে প্রথম প্রচলিত হয় এবং দু হাজার দশ সালে পুনরায় প্রবর্তিত হয়। মানব দারিদ্র্য সূচক উনিশশো সাতানব্বই সালে প্রথম চালু হয়েছিল, পরে এটি দু হাজার দশ সালে বহুমাত্রিক মানব দারিদ্র্য সূচক হিসাবে প্রচলিত হয়। প্রকাশকারী সংস্থা এটা U N D P, United Nations Development Programme. এটা হচ্ছে অর্থাৎ মানব দারিদ্র্য সূচক হচ্ছে ইউএনডিপি ও ওপিএইচআই। ওপিএইচআই এর full form Oxford Poverty and Human Development Initiative. এরপরে হচ্ছে উদ্দেশ্য, মানব উন্নয়ন সূচকের উদ্দেশ্য মানব উন্নয়নের সার্বিক মান নির্ধারণ করা। মানব দারিদ্র্য সূচকের উদ্দেশ্য হচ্ছে মানুষ কতটা দারিদ্র্যের মধ্যে বাস করে তা নির্ধারণ করা। দৃষ্টিভঙ্গি ইতিবাচক উন্নয়নের মাত্রা বোঝাতে ব্যবহৃত হয়। মানব দারিদ্র্য সূচক কিন্তু নেতিবাচক বঞ্চনা, ঘাটতির মাত্রা বোঝাতে ব্যবহৃত হয়। পরিমাপের পদ্ধতি সূচক ভিত্তিক গাণিতিক গড়, দারিদ্র্যের বিভিন্ন মাত্রায় গাণিতিক সংযোজন। স্কেল জিরো থেকে একের মধ্যে মান, আর মানব দারিদ্র্য সূচক শতাংশ বা শতকরা হারের মাধ্যমে প্রকাশ করা হয়। চলে যাব পরের প্রশ্ন বা চারের দাগের প্রশ্ন। অধ্যাপক অমর্ত্য সেনের সক্ষমতা দৃষ্টিভঙ্গিতে উন্নয়নের ত্রয়ী বলতে তিনি কি বুঝিয়েছেন তা লেখো। এই প্রশ্নের উত্তর যেটি আছে অরুণাভ বইটা দেখে নাও, অরুণাভ মিশ্র ডক্টর রামকৃষ্ণ সেনের বইতে সক্ষমতা দৃষ্টিভঙ্গি উন্নয়নের ত্রয়ী। অধ্যাপক অমর্ত্য সেনের মতে উন্নয়নের সঠিক মূল্যায়ন করতে হবে মানুষ কি করতে পারে ও কি হতে পারে তার উপর ভিত্তি করে। এক্ষেত্রে তিনি তিনটি উপাদানের কথা বলেছেন, যথা কার্যক্ষমতা, সক্ষমতা ও স্বাধীনতা। এরা একে অপরের সাথে সম্পর্কযুক্ত। এইখানে তোমরা এই সম্পর্কযুক্ত এইটুকু লেখার পরে চলে যাবে কিন্তু এই যে কথাগুলো বলা হলো কার্যক্ষমতা, সক্ষমতা, স্বাধীনতা, এই কার্যক্ষমতা কি? কার্যক্ষমতা হলো সেই সকল কাজ এবং অবস্থা যা একজন মানুষ অর্জন করে। মানুষ কার্যক্ষমতার দ্বারা সব কিছু করে, ভবিষ্যতে মানুষ কি করতে পারে সেটাও তার কার্যক্ষমতাই ঠিক করে দেয়। এই কার্যক্ষমতা আবার দুই প্রকার, মৌলিক কার্যক্ষমতা, জটিল কার্যক্ষমতা। মৌলিক কার্যক্ষমতা হচ্ছে যেগুলো মানুষের বেঁচে থাকার জন্য করতেই হবে, খাবার খাওয়া, সুস্থ থাকা। আর জটিল কার্যক্ষমতা যেগুলো সুন্দরভাবে বেঁচে থাকার জন্য, অর্থাৎ শিক্ষিত হওয়া, রাজনৈতিক অধিকার প্রয়োগ। তাহলে কার্যক্ষমতা হচ্ছে ত্রয়ীর মধ্যে একটা গেল, এরপরে সক্ষমতা, তারপরে স্বাধীনতা। সক্ষমতা কি? সক্ষমতা হলো কোনো ব্যক্তির কার্যক্ষমতা বজায় রাখার সুযোগ। সুতরাং সক্ষমতা থাকলে কার্যক্ষমতা সুনিশ্চিত হয়। সক্ষমতা বা দুই প্রকার, অভ্যন্তরীণ সক্ষমতা আর একটা হচ্ছে বাহ্যিক সক্ষমতা। অভ্যন্তরীণ সক্ষমতা হচ্ছে শিক্ষালাভের জন্য স্কুলে যাওয়ার সুযোগ, সুস্থ হলে চিকিৎসার সুযোগ। আর বাহ্যিক সক্ষমতা হচ্ছে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সুযোগ সুবিধা লাভ। এরপরে দেখব স্বাধীনতা। স্বাধীনতা হচ্ছে প্রতিটি ব্যক্তির নিজের জীবনের লক্ষ্য, মূল্য, কার্যক্ষমতার উপাদানগুলিকে স্বেচ্ছায় বেছে নেওয়ার অধিকারকে স্বাধীনতা বলে। অধ্যাপক সেন এই স্বাধীনতাকে আবার দুভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে প্রয়োগযোগ্য স্বাধীনতা আর একটা হচ্ছে মূলগত স্বাধীনতা। প্রয়োগযোগ্য স্বাধীনতা হচ্ছে অর্থনৈতিক সুযোগ, রাজনৈতিক স্বাধীনতা, সামাজিক সুবিধা। আর মূলগত স্বাধীনতা সেটা হচ্ছে ব্যক্তি যা করতে চায় তা করার জন্য যে বেছে নেওয়ার সুযোগ তাকেই বলে মূলগত স্বাধীনতা। যেমন পছন্দ মতো পেশা গ্রহণ, পছন্দমতো ভোটাধিকার প্রয়োগ। ঠিক আছে, এরপরে পাঁচের দাগে দু নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। কাম্য জনসংখ্যা বলতে কী বোঝো, পরিব্রাজনের পুশ ও পুল ফ্যাক্টর, মানব উন্নয়নের ধারণা দাও, ভারতের জাতীয় জনসংখ্যা নীতি দু হাজারের মূল লক্ষ্যগুলি উল্লেখ করো। এই কোশ্চেনগুলোই কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। আমি তোমাদেরকে বলেছিলাম দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে ডায়েরিতে লিখে দিচ্ছি। কাম্য জনসংখ্যা কি? কোনো দেশের প্রাকৃতিক সম্পদের কাম্য বা পরিপূর্ণভাবে ব্যবহারের মাধ্যমে মানুষের জীবনযাত্রার মানের চরমতম ও সর্বাঙ্গীন উন্নতি সুনিশ্চিত করার জন্য যে নির্দিষ্ট পরিমাণ জনসংখ্যার প্রয়োজন হয় তাকে কাম্য জনসংখ্যা বলে। অর্থাৎ সেই দেশে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে তা দিয়ে ওখানকার মানুষের চরমতম এবং সর্বাঙ্গীন উন্নতি সাধন হবে। তার চেয়ে বেশি হলে কিন্তু অর্থাৎ যেটা জনাধিক্য, তখন কিন্তু খাদ্যাভাব, দুর্ভিক্ষ ইত্যাদি দেখা দিবে। আবার কম জনসংখ্যা হলেও সর্বাঙ্গীন উন্নতি হবে না। তাহলে কাম্য জনসংখ্যা হচ্ছে সেই রকমই আদর্শ জনসংখ্যা। চলে যাব পরের প্রশ্নে। পরিব্রাজনের পুশ ও পুল ফ্যাক্টর। পরিব্রাজনের যে কারণগুলো তার জন্মস্থান ছেড়ে অন্যত্র যেতে বাধ্য করে, পুশ করা মানে ঠেলে অন্যত্র পাঠিয়ে দিবে, সেগুলো হচ্ছে পুশ ফ্যাক্টর। যেমন বেকারত্ব, দারিদ্র্য, খাদ্যাভাব, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা। আর যে কারণগুলো মানুষকে কোনো একটা স্থানে আকৃষ্ট করবে সেগুলো হচ্ছে পুল ফ্যাক্টর, টেনে নিয়ে আসবে। যেমন বেশি চাকরির সুযোগ, ভালো বেতন, উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবা, শান্তিপূর্ণ অবস্থান, এগুলো হচ্ছে পুল ফ্যাক্টর, পরিব্রাজনের পুশ ও পুল ফ্যাক্টর। এরপরে তিনের দাগে মানব উন্নয়নের ধারণা দাও। মানব উন্নয়ন হলো মানব সমাজের সামগ্রিক উন্নয়ন। অধ্যাপক গুনার মিরডাল মানব সম্পদ উন্নয়নের জন্য আটটি অপরিহার্য উপাদানের কথা বলেছেন। এগুলি হলো স্বাস্থ্যগত সুবিধা, শিক্ষার সুযোগ, খাদ্য পুষ্টি, দক্ষতা, জনসংযোগ মাধ্যম, পরিবহন সুবিধা, কর্মসংস্থানের সুযোগ, শক্তি সম্পদের ব্যবহার। অর্থাৎ কোনো মানব সমাজ যখন এই সমস্ত সুযোগ সুবিধাগুলি ভালো করে ভোগ করতে পারবে তখনই বোঝা যাবে যে মানব উন্নয়ন ঘটেছে। এরপরে লাস্ট কোশ্চেন, ভারতের জাতীয় জনসংখ্যা নীতি দু হাজার এর মূল লক্ষ্যগুলি উল্লেখ করো। দু হাজার সালে পনেরোই ফেব্রুয়ারি জাতীয় জনসংখ্যা নীতি চালু হয়। এই নীতির দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি হলো দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস করে জনসংখ্যার স্থিতিশীলতা অর্জন। তাহলে লক্ষ্যগুলি বলতে বলা হয়েছে, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী লক্ষ্য। আর স্বল্পমেয়াদী লক্ষ্য হলো টোটাল ফার্টিলিটি রেট বা টিএফআর কমিয়ে টু পয়েন্ট ওয়ান বা তার নিচে নামিয়ে আনা, শিশু মৃত্যু ও মাতৃমৃত্যু হার কমানো, প্রজনন ও যৌন স্বাস্থ্যসেবা সর্বজনীনভাবে সহজলভ্য করা। তাহলে প্রত্যেকটি উত্তর কিন্তু সুন্দরভাবে তোমাদের কাছে সাজিয়ে দিলাম। তোমাদের এভাবে দু নম্বরের প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া আছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে। টাটা।